আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাজীপুর কালিয়াকৈর থেকে আব্দুল হামিদ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, যদি কোনো ব্যক্তি মদপান করার পর নেশাগ্রস্ত হয়ে মাতাল হয়ে সে যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে কি তাকে শহীদ বলা যাবে? জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ, ভাই অনেক সুন্দর এবং অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। এক্ষেত্রে ইসলামের একটি মূলনীতি মনে রাখতে হবে, সেটি হলো ইসলামে মদ পান করা খুবই মারাত্মক অপরাধ, গুনাহে কবিরা। এজন্য যদি কোনো ব্যক্তি মদ পান করে তাহলে তিনি ইসলামের একটা বিধানকে লঙ্ঘন করেছেন, সে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছে। হ্যাঁ, সে যদি মদ পান করার পরে মাতাল অবস্থায় সে যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে ইসলামের দৃষ্টিতে তাকে শহীদ বলা হবে না, কারণ সে অন্যায় এবং গুনাহের কাজে লিপ্ত হয়ে এ কাজটা সে করেছে, বিধায় তাকে শহীদ বলা যাবে না। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে, আবু দাউদ শরীফের মধ্যেও একটা হাদিস উল্লেখ করা হয়েছে। সেখানে রসুল স্পষ্টভাবে বলেছেন মদ পান করলে তার শাস্তিগুলো কি কি। আশা করি আমার প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।